So, good afternoon, student. Today it's a new day and a new step from our channel, from your channel, that for the student who lives in West Bengal or any other state where Bangla is their mother tongue, Bangla is easier to understand for them. So we will make videos, we will make content of mathematics, we will create, or they can learn mathematics, they can easily understand mathematics by their mother tongue. So we will <clears throat> make videos on Bengali so that it will be easier for them to understand. So যারা বাংলায় কথা বলো, বাংলায় বুঝতে সুবিধা হয়, বাংলায় পড়াশোনা করে এসে এতদিন বা আগামী দিনেও করবে, তাদের জন্য শুধুমাত্র ইংলিশে একটু অসুবিধা হয় আমি বুঝতে পারি, তো কারণ আমিও বাংলা মাধ্যমের ছাত্র ছিলাম। তো তাদের কথা মাথায় রেখে, এবং অনেকে আমাকে পার্সোনালি বলেছো যে বাংলায় যদি একটু হতো বুঝতে সুবিধা হতো, ইংলিশের টার্মগুলো একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য তাদের কথা মাথায় রেখে আমি বাংলায় ভিডিও বানানোর চেষ্টা করছি এবং আমি বাংলায় এবং নিয়মিত ভিডিও দেব এবং বাংলাতেই তারা ভালো অঙ্ক শিখতে পারবে। যারা প্রকৃত অঙ্ক শিখতে চাও তারা, বা যারা অঙ্ক ভালোবাসো, বাংলায় মাধ্যম বাংলা ভাষায় আরও বেশি সাবলীল মনে হয়, তো তারা বাংলায় অঙ্ক শিখতে পারবে। কিন্তু একটা জিনিস তোমাদের বলি, এই যে XYZ basically English, কিছু কিছু ইংলিশ টার্ম তো বাংলা অঙ্কতে থাকবেই, তো তাদের জন্য সেই টার্মগুলো বাদে বাকি সমস্ত টার্ম আমি বাংলায় বলার চেষ্টা করব এবং বাংলাতেই বলবো। তো তাদের জন্য যে খবরটি সেটা হচ্ছে যে You'll Love Math বাংলা এই চ্যানেলটি তোমরা ফলো করতে পারো, দেখতে পারো। যারা অঙ্ক শিখতে আগ্রহী বাংলা ভাষায় বা বাংলাতে বুঝতে সুবিধা হয় তাদের সঙ্গে শেয়ার করতে পারো। ফলে আমি কথা দিচ্ছি বা প্রতিশ্রুতি দিচ্ছি, যারা প্রকৃত অঙ্ক শিখতে চায় কিন্তু হয়তো কোথাও পড়ে না, কোনো কারণে পড়ে না, বা কোনো কারণে কোথাও পড়াশুনো জন্য বেশি মানে টিচারের কাছে হয়তো প্রাইভেট টিউটারের কাছে পড়ে না, শুধুমাত্র স্কুলেই পড়ে এবং ভালো অঙ্ক শিখতে আগ্রহী, তারা এই চ্যানেলটি অবশ্যই ফলো করতে পারো। তাদের জন্য অবশ্যই ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এবং ভালোভাবে অঙ্ক শেখার এই প্রতিশ্রুতি বা এই প্রস্তুতি তোমরাও নাও, যে তোমরাও আমাকে দাও যে ভালো অঙ্ক অবশ্যই শিখবে এবং চ্যানেলটিকে ফলো করো, You'll Love Math বাংলা, বা চ্যানেলটি দেখো। চ্যানেলটিকে তোমাদের যদি প্রকৃত পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি মনে হয় যে এখনও চ্যানেলটিতে ভালো ভিডিও আসবে ততদিন অপেক্ষা করতে পারো, তোমাদের যা ইচ্ছা তোমরা করতে পারো, কিন্তু নিয়মিত অঙ্ক শেখো, অঙ্ক করো। একটা ভালো আমার অঙ্ক আমার কাছে একটি ভালোবাসার বিষয়, সেই জন্যই এত কথা বলছি। তো বাংলা ভাষায় যে প্রথম ভিডিওটি শ্যুট করব তার আগে আমি এই ভিডিওটি শ্যুট করছি। তো এরপরেই বাংলার ক্লাস শুরু হবে বা করাবো বা একটা ভিডিও শ্যুট করব, তোমরা দেখো কেমন হলো জানিও এবং শিখতে থাকো বাংলায় ভালোবাসার অঙ্ক, ভালো লাগার অঙ্ক। এবং তুমি কথা দিচ্ছি, তুমি অঙ্ককে ভালোবাসতে বাধ্য হবে যদি অঙ্ককে শিখতে পারো। অঙ্ককে ভালোবাসতে বাধ্য হবে যদি অঙ্ককে শিখতে পারো। তো অঙ্ক শেখার চেষ্টা করো, আমিও এখনো শিখছি, যতটুকু জানি ততটুকু শেখানোর চেষ্টা করব। এবং চ্যানেলটিকে ফলো করো। You will love math Bangla. ধন্যবাদ।